চিৎকার দিয়ে আবার কবর থেকে বলে, আব্বা, দুনিয়াতে তুমি আমার সঙ্গে ছিলে, সমস্যায় পড়েছি, তুমি বাবাকে ডাক দিয়েছি, সমস্যায় পড়লে মাকে ডাক দিয়েছি, এবার বাবাকে ডাক দিয়ে, আব্বা আমাকে একটু রক্ষা করো না, মাটি এসে আমাকে শেষ করে দিবে বাবা, একটু আসেন না। কিন্তু রে মুসলমান, বাবার কানে কবর থেকে এই আওয়াজ দুনিয়াতে আসবে না, ঠিক কিনা বলে? ও মুসলমান ভাইরা, দুনিয়াতে সবচেয়ে আপন মনে করি আমাদের মা। ও মারা, একটু ভালো করে শুনে নাও, স্বামীর জন্য জীবন শেষ করে দিয়েছ, নামাজের সুযোগ হয় না, সূরা মুলকের তেলাওয়াত করার সুযোগ হয় না, সন্তানের জন্য সূরা মুলকের তেলাওয়াতের সুযোগ হয় না। যে সন্তানে কষ্ট পাবে, সন্তানে কষ্ট পাবে, সন্তানে ঘুমের সমস্যায় হবে, সন্তানে খেদমত করতে করতে সূরা মুলকের আমলের সুযোগ হয় না, আছে না? না মাদেরকে বলি, ও মা, হাসরের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ও মা, সন্তান তোমার আপন হবে না, বাবা তোমার আপন হবে না, সন্তান আপন হবে না, বাবা আপন হবে না, ভাই আপন হবে না, দোস্ত আপন হবে না। ওই কঠিন সময়ে কবরে রাখার সাথে সাথে রে মা, যখন কবরে তোমার মাটি তোমাকে মাটি চাপা দিবে, চিৎকার করে কান্না শুরু করবে। দুনিয়ার সন্তানের কাছে তোমার আওয়াজ যাবে না, দুনিয়ার বাবার কাছে তোমার আওয়াজ যাবে না, দুনিয়ার স্বামীর কাছে তোমার আওয়াজ যাবে না, দুনিয়ার ভাইয়ের কাছে তোমার আওয়াজ যাবে না, দুনিয়ার দেবরের কাছে তোমার আওয়াজ যাবে না, দুনিয়ার শ্বশুর আর শাশুড়ির কাছে তোমার আওয়াজ যাবে না, দুনিয়ার ননদের কাছে তোমার আওয়াজ যাবে না। ও মা, দুনিয়ার গণতন্ত্রের জন্য নেতার পিছনে দৌড়াইয়া জিন্দেগি শেষ করে ফেলেছে রে মা। ওই নেতা ওই নেত্রী তোমার সঙ্গী হবে না। দুনিয়াতে কবর থেকে আওয়াজ দেওয়ার পরে দুনিয়ার কোন নেতার কাছে যাবে না, ঠিক কিনা বলে? যদি কোনো নেতার কাছে, যদি কোনো বাবার কাছে, যদি কোনো মার কাছে, যদি কোনো হালের সন্তানের কাছে তোমার আওয়াজ যায়, কবরে আওয়াজ শোনার পরে কবরের ধারে কাছে আসবে না, চিৎকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে, কেউ কাছে আসবে না। ওই কঠিন সময় হঠাৎ করে ছোট্ট একটা পাখি তার বুকে ডানা মেলে বসে পড়বে। আল্লাহু আকবার বলে। এই আওয়াজ দিলে হবে না, জোরে আল্লাহু আকবার বলতে হবে। ও মুসলমান, কবরে বলেন না, আজ পর্যন্ত বাবা হয়তো 50 বছর আগে দাফন করেছেন, দাদাকে দাফন করেছেন, মাকে দাফন করেছেন, বলেন না ওই বাবার কবরের ভিতরে আজ পর্যন্ত আমাদের কারো যাওয়ার সুযোগ হয়েছে? হয়েছে? যেতে পারবেন? ডাকলেও কি যাবেন? যাবেন? যাবেন না। কেন? সুযোগ নেই।
ও মুসলমান ভাইরা, মা বোনরা, একটু ভালো করে মা কান দিয়ে শোনেন রে মা। এবার ছোট্ট পাখির ডানা মেলে বসে পড়বি, ও কবরওয়ালা, তুমি ভয় পেয়েছ, ভয় পেয়েছ, আর কাঁদতে হবে না, তোমার কান্না থামাও। তুমি ভয় পেয়েছ, মাটি তোমাকে চাপা দিবে রে মা, কান্না থামাও ভাই, কান্না থামাও বোন, কান্না থামাও, আর কাঁদতে হবে না। কয় তুমি মাটি, তুমি ছোট্ট পাখি কি করবে? কই যেই মাটির ভয়ে তুমি কাঁদতেছ, চিৎকার দিয়ে বাবাকে ডাকছো, মাকে ডাকছো, ওই মাটি তোমাকে চাপা দেওয়া সম্ভব হবে না, ওই মাটি তোমাকে চাপা দেওয়া সম্ভব হবে না। কই তাহলে তুমি কি করবা? কই আমি ওই মাটিকে প্রতিরোধ করব, ওই মাটি তোমার কাছে আসতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কয় কবরওয়ালা বলবে, তুমি ছোট্ট একটা মানুষ, এই ছোট্ট দেহ দ্বারা বিশাল আকৃতির এই মাটির চাপা থেকে আমাকে কেমন করে রক্ষা করবে? কই তুমি জানো না আমি দুনিয়ার জমিনের ছোট্ট পাখি নয়, তুমি দুনিয়ার জমিনে প্রত্যেক দিন এশার নামাজের পরে ঘুমাইতে, ঘুমানোর আগে আগে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক এটা পড়েছিলে, এই পড়ার আমলটা আমি আমার মালিক আমার আল্লাহ আমাকে এই পাখির সুরত ধারণ করিয়ে তোমার কবরে পাঠিয়েছে। জোরে সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ভাই, আল্লাহর এমন বান্দা বান্দি আছে, কেউ তো সকাল 10টায় ঘুম থেকে উঠে আসেননি, আসেন ভদ্র মানুষ তো রাত্রে ঘুমাতে ঘুমাতে রাত 3টা বাজে, এমন ভদ্র আছে না নাই? আছে না নাই? ঘুমের ট্যাবলেট খায়, তারপরে ঘুম আসে না। এই ভদ্র মানুষ রাত 3টা বাজে ঘুমায়, তো ঠিকই তো তার ঘুম থেকে উঠতে উঠতে 10টা 11টা 1টা বাজতেই পারে। আর যারা আল্লাহকে ভয় করে এশার নামাজের পরেই ঘুমের বিছানায় চলে যায়, আসে না নাই? এই বান্দা ফজরের সময় যখন মুয়াজ্জিন সাহেব বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, এই আওয়াজ বান্দার কানে পৌঁছতে দেরি হয়, বান্দা ঘুমের বিছানা থেকে উঠতে দেরি হয় না। আল্লাহর এই গোলাম, আল্লাহর এই বান্দার বান্দি আস্তে করে ওযু বানিয়ে আল্লাহু আকবার বলে যায়, নামাজে দাঁড়িয়ে যায়, আসে না না?
নামাজ শেষ করার পরে এবার বলে, শুধু এই নামাজ শেষ করলেই হবে না, এবার বলে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। এই আল্লাহর কালামের তেলাওয়াত করে, কই শুধু তা পড়লেই হবে না, এবার বলে আমার মালিকের দেওয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এবার বলে, এবার সকালবেলার ইন্তজাম আমার মালিকের দেওয়া বিধান শেষ করেছি। হ্যাঁ, জোহরের নামাজ আদায় করে, আদায় করার পরে আল্লাহর কালাম আবার তেলাওয়াত করে, আসরের নামাজ আদায় করে, আসর পরে আবার আল্লাহর কালামের তেলাওয়াত আদায় করে রে ভাই। মাগরিবের নামাজ শেষ করে, মাগরিবের নামাজ শেষ করে বলে আমার মালিক বলেছে আবার তেলাওয়াত করার জন্য, এবার তেলাওয়াত করে। ও মুসলমান ভাইরা, এবার এশার নামাজ পড়ে আল্লাহর কালাম তেলাওয়াত করে, ওয়াকিয়া ইয়াসিন মুলক সব তেলাওয়াত করে। এবার ওই কবরওয়ালা বলে, হে আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দার বান্দি, শোনো, দুনিয়ার জমিনে ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত আল্লাহর কালামের তেলাওয়াতের আমল করেছিলে, ইয়াসিন ওয়াকিয়া মুলক অনেক কিছুই তেলাওয়াত করেছো, সব কিছু আমলের একটা দেহ ধারণ করে আমি পাখি তোমার কবরে তোমার বুকের উপরে বসে পড়েছি। শোনো, আমি দুনিয়ার জমিনের কোনো পাখি নয়, আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত আর আমল আদায় করেছিলে, আমি সেই আমলের সুরত ধারণ করেছি। শোনো, যতক্ষণ পর্যন্ত তোমার কবরের আযাব বন্ধ না হবে রে গোলাম, আমি তোমার কবর থেকে যাব না। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। এবার মুরব্বী বাবাদেরকে জিজ্ঞেস করি, ও বাবা, দুনিয়ার জন্য ব্যস্ত আর পেরেশান হয়ে রে বাবা দাড়ি সাদা হয়ে গেছে, চুলও সাদা হয়ে গেছে, এবার আর হাঁটতে পারো না, লাঠির উপরে ভর দিয়ে হাঁটা কঠিন হয়ে গেছে। বলো না, যে সন্তানের জন্য বিল্ডিং বানাইলা, ওই সন্তান কি তোমার কবরে যায় তোমার পক্ষে একটা কথা বলবে এমন সন্তান এই পৃথিবীতে আছে? আছে? যাবে কেউ? মাদেরকে বলি, ও মা, স্বামীর ঘরে যখন তুমি এসেছিলে রে মা, তোমার চামড়া টান টান ছিল, তোমার চামড়া দেখে, তোমার চোখ আর চুল, তোমার দেহ দেখে তোমার স্বামী তোমাকে পছন্দ করেছিল, তোমার শ্বশুর শাশুড়ি পছন্দ করেছিল। আজকে সেই চামড়া কালো হয়ে গেছে রে মা, আজকে সেই কালো চুল সাদা হয়ে গেছে, দাঁতগুলা পড়ে গেছে, দাঁত সাদা দাঁত ছিল কালো হয়ে গেছে, চামড়া ডিল ছিল টাইট ছিল, আজকে ডিল হয়ে গেছে মা। ও মা বলো না, ওই জীবনটা তাদের পিছনে ব্যয় করেছো, সন্তানের জন্য দিয়েছো, স্বামীর জন্য দিয়েছো। একটা বার বলো রে মা, তুমি যখন কবরে যাবে, ওই কবরে যাওয়ার পরে তোমার স্বামী কি তোমার পক্ষে একটা সেকেন্ডের জন্য কবরে যাবে? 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 তাহলে যুবক ভাইদেরকে বলি, বৃদ্ধ বাবাদেরকে বলি, মা বোনদেরকে বলি রে মা, দুনিয়াতে বাবা আমার নয়, দুনিয়ার মা আমার নয়, দুনিয়ার বন্ধু আমার নয়, দুনিয়ার সন্তান আমার নয়, দুনিয়ার স্বামী আমার নয়। বাবাকে বলছি তোমার স্ত্রী তোমার নয়, একমাত্র আমার হলো আমার আল্লাহ। আমার কি? আমার কে? এবার পাখি বলবে, ও কবরওয়ালা, ওই আমল দুনিয়ার জমিনের ওই তেলাওয়াত, ওই সিজদা জিকির হলো আমার এই দেহ ধারণ। যতক্ষণ পর্যন্ত তোমার কবরের আযাব বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার কাছ থেকে দূর হব না। ফেরেশতারা শাস্তি দেওয়ার জন্য আসবে, যাও দূর হয়ে যাও। বলে তুমি কে? কয় আমি হলাম দুনিয়ার জমিনে সূরা মুলকের তেলাওয়াতের আমল, ইয়াসিনের তেলাওয়াতের আমল, দুখানের তেলাওয়াতের আমল, মুজাম্মিলের আমল, আমি তাসবিহাতের আমল, আমি জিকিরের আমল, আমি সিজদার আমল, আমি ওয়াজ আর নসিহতের বসার আমল। আর যাও যাও, তুমি দূর হয়ে যাও। দুনিয়ার জমিনে আমার বন্ধু আমাকে একটা সেকেন্ডের জন্য ছাড়ে নাই, সুতরাং আমি এই কবরে আমার বন্ধুকে একটা সেকেন্ডের জন্য ছাড়তে রাজি না। জোরে সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। ও মুসলমান ভাইরা, এই জমিনে যারা কোরআনের সাথে সম্পর্ক রেখেছে, কোরআন হাসরে ময়দানে, কবরে, মিজানে, ফুলসিরাতে আপনার সঙ্গী থাকবে। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত জাহান্নাম থেকে মুক্তি না দিবে, কবর থেকে কোরআন আপনার সঙ্গী থেকে পিছপা হবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে জিজ্ঞাসা করতে চাই মুসলমান, যেই কোরআন আমার পক্ষে থাকবে, যেই কোরআন আমার পক্ষে কবরে কথা বলবে, হাসর মিজান পুলসিরাতে কথা বলবে, সেই কোরআনকে যদি বেইজ্জতি করার জন্য বাংলার জমিনে কোনো নাস্তিক আর মুরতাদ, বাংলার জমিনে কোনো নাস্তিক আর মুরতাদ আবার বেয়াদবি করতে শুরু করে, সেই হাত ভেঙ্গে গুড়িয়ে দেওয়ার জন্য কারা কারা তৈয়ার, একটু হাত উঁচু করে দেখায় দাও।